আজকের তথাকথিত নতুন ভারত এ যা আরএসএস ও বিজেপি তৈরি করেছে, মুসলমানরা শুধু জীবনে নয়, মৃত্যুর পরও মর্যাদা থেকে বঞ্চিত। উত্তরপ্রদেশের মুজাফফরনগরের কাটরা শহরে এক মুসলিম পরিবার তাদের প্রিয়জনকে কবর দিতে নিয়ে আসে। কিন্তু দোয়ার বদলে তারা পেল পুলিশের ব্যারিকেড। শান্তির বদলে পেল প্রতিবাদে নামতে বাধ্য হওয়া। মৃতদেহকে মুসলিম কবরস্থানে কবর দিতে দেওয়া হল না। হ্যাঁ, এটাই বাস্তবতা। একজন মুসলিমকে কবর থেকে বঞ্চিত করা হল। এটা কোনো এক ঘটনা নয়। মুজাফফরনগর ও আশপাশের এলাকায় দাঙ্গার শিকার উদ্বাস্তু ও প্রান্তিক মুসলিম পরিবারগুলো বারবার একই অপমানের মুখে পড়ছে। বারবার তাদের কবরের জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে। অজুহাত কি? জমির অভাব, পুরনো চুক্তি, অথবা সরাসরি কি তোমাদের এখানে জায়গা নেই? এইসব অজুহাতের আড়ালে লুকিয়ে আছে আসল সত্য, পরিকল্পিত বঞ্চনা। কাটরায় হিন্দুত্ববাদী কর্মী ও বিজেপি সমর্থিত স্থানীয়রা প্রকাশ্যে দাফনের বিরোধিতা করে। তারা দাবি তোলে, এই জমি নাকি কবরস্থানের নয়। আর প্রশাসন ন্যায়বিচারের পক্ষে দাঁড়ানোর বদলে তাদের কথাই মানে। পুলিশ মোতায়েন হয় মৃতের মর্যাদা রক্ষায় নয়, বরং সংখ্যাগরিষ্ঠের চাপে তা নস্যাৎ করতে। ভাবুন তো, এক শোকাহত পরিবার প্রিয়জনের দেহ বয়ে নিয়ে কবরের জন্য মিনতি করছে, আর তাদের বলা হচ্ছে, না, এখানে নয়, তোমাদের জন্য নয়। এই গল্প বারবার ফিরে আসে। দুই হাজার তেরো সালের দাঙ্গার পর মুসলিম নিহতদের নিজ গ্রামে কবর দিতে দেওয়া হয়নি। উদ্বাস্তু পরিবারগুলোকে বলা হয়েছে, তাদের কবরস্থানের কোনো অধিকার নেই। পরিবারগুলোকে দূরে কবর দিতে হয়েছে কিংবা ঘুষ দিতে হয়েছে, শুধু প্রিয়জনকে শায়িত করতে। সুস্পষ্ট হই, এটা জমির প্রশ্ন নয়, চুক্তির প্রশ্ন নয়, কাগজের প্রশ্ন নয়। এটা ঘৃণার প্রশ্ন, এটা হিন্দুত্ববাদীদের কবরস্থানকেও বৈষম্যের যুদ্ধক্ষেত্রে পরিণত করার প্রশ্ন। এটা এমন এক রাষ্ট্রের প্রশ্ন যা চোখ বন্ধ করে রাখে যখন সবচেয়ে মৌলিক মানবাধিকার, মর্যাদার সাথে কবর দেওয়ার অধিকার পদদলিত হয়। আন্তর্জাতিক আইন, ভারতীয় আইন, এমনকি ইসলামী আইন, সবাই এই অধিকার নিশ্চিত করেছে। এটিকে অস্বীকার করা শুধু ইসলাম বিরোধী নয়, শুধু ভারত বিরোধী নয়, মানবতা বিরোধী। যে সমাজ তার মৃতদের কবর থেকে বঞ্চিত করে, সেই সমাজ তার বিবেককেই কবর দিয়েছে। কবর থেকে বঞ্চনা মানে শুধু জমি থেকে বঞ্চনা নয়, এটা হল সর্বোচ্চ রকমের বৈষম্য, ঘৃণা আর মানবিকতার অস্বীকার।